হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর যেই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা জানা টিপস তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি হটপট মধ্যে রুটি রাখি, আর রুটি রাখার পর কিন্তু প্রত্যেকদিন হটপটটা ধুই না। কেন ধুই না বলো তো? এর মধ্যেখানে যে একটা স্টিলের মতো বসানো থাকে এক্সট্রা অংশ, তার মাঝখানে কিন্তু একটা গ্যাপ থাকে, আর যেই গ্যাপ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ধোয়ার সময় জল ঢুকে যায়, আর হটপটের যে একটা গরম থাকার ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটিটা কিন্তু আস্তে আস্তে নষ্ট করে দেয়। তাই অনেকেই আছি যে একটুখানি শুকনো আমরা মুছে রাখি, আর প্রত্যেকদিন কিন্তু হটপট ধুই না, তাতে গরম থাকার যে ক্যাপাসিটি সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে দীর্ঘদিন রুটি রাখতে রাখতে কিন্তু রুটির একটা গন্ধ হয়ে যায়। তারপর যখন আবার নতুন ফ্রেশ রুটি রাখা হয় সেক্ষেত্রে কিন্তু আগের যে একটা গন্ধ, সেই গন্ধটা যেতে চায় না। যদি সেরকমই হয় তাহলে এরকম একটা ছোট্ট কাজ করবে, একটুখানি কাগজ ধরিয়ে নিয়ে আগুনে, তারপর এই আগুন জ্বালানো কাগজটা এর মধ্যে রেখে দেবে। রেখে দেওয়ার পর বেশ খানিকটা সময় এইভাবে বন্ধ করে রাখবে ঢাকনা। তাতে কি হবে বলতো বন্ধুরা, এর ভেতরটা কিন্তু পুরো ধোয়া ধোয়া হয়ে যাবে আর কাগজটাও নিভে যাবে। নিভে যাওয়ার কারণে কিন্তু এর পোড়া যে একটা গন্ধ কাগজ পোড়ার, সেই গন্ধটা কিন্তু ভীষণই স্ট্রং। ওই যে একটা রুটির যে কেমন একটা গুমোট গন্ধ ছিল সেই গন্ধটা পুরোপুরি কাটিয়ে দেবে। তারপর তোমরা ফ্রেশ ভাবে মুছে নিয়ে আবার রুটি রাখো, দেখবে আগের যে একটা পুরোনো গন্ধ ছিল সেই গন্ধটা কিন্তু সম্পূর্ণ চলে গেছে। এই ছোট্ট কাজটা করলে হটপটে রুটি রাখলে প্রত্যেকদিন না ধুলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। ছোট্ট টিপস ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, প্রত্যেকদিন আমাদের বাড়িতে এমন কোনো সদস্য আছে যাদের কিনা রেগুলার কোনো না কোনো মেডিসিন খেতে হয়, সেটা বড় কোনো সদস্য হোক বা ছোটরা। কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, হাত যদি ভিজে থাকে আর ভিজে অবস্থাতে যদি ওষুধের স্ট্রিপ বা এই ধরনের বাক্স বা কৌটোর গায়ে যে এক্সপায়ারি ডেট বলো বা দামের জায়গাটা বলো, এই জায়গাটা আমরা ভুল করে ধরে ফেলি, এর যে প্রিন্টটা থাকে না সেটা আস্তে আস্তে কিন্তু পুরো জ্বলে যায়, উঠে যায়। কখনো আমাদের নোংরা হাত থাকুক বা ভেজা হাত থাকুক, তো অন্যান্য কোনো লেখাগুলো আমাদের প্রয়োজন না হলেও এক্সপায়ারি ডেটের লেখাটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার হয়। তো ওই জায়গাটা আমরা কীভাবে কভার করব, তো তার জন্য দু টুকরো ছোট ছোট সেলোটেপ নিয়ে নিয়েছি। তো এই সেলোটেপগুলো কি করব, এইরকম ভাবে যেইখানে ওষুধের গায়ে এক্সপায়ারি ডেট লেখা রয়েছে ঠিক সেই জায়গাটা একটুখানি সেলোটেপ লাগিয়ে দাও। তো এইভাবে যদি সেলোটেপ লাগিয়ে রেখে দেওয়া যায় সেক্ষেত্রে আমাদের হাত নোংরা থাকুক বা তেলতেলে থাকুক বা ভেজা থাকুক, এই যে এইখানে যে আলাদা করে প্রিন্টটা করা থাকে না এক্সপায়ারি ডেটের, তো এই প্রিন্টটা কিন্তু কোনোভাবেই হাতের জল লেগে বা ময়লা লেগে উঠেও যাবে না বা হয়তো নোংরাও হয়ে যাবে না। তো এই কারণে কিন্তু আমাদের এক্সপায়ারি ডেটটা ভীষণ পরিমাণে দরকার হয়। তো যদি এইরকম ভাবে আমরা এর ওপরে সেলোটেপের একটা কাভার লাগিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকদিন পর্যন্ত টেকসই থাকবে সেই জায়গার প্রিন্টটা। তো এইভাবে কিন্তু কাজটা করলে আর রংটা উঠে যাবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। রাস্তাঘাটে কোথাও বেরোনোর সময় আমরা কিন্তু এই ধরনের একটা ব্যাগ ক্যারি করি, যার মধ্যে কিছু নিই না নই, আর আমরা কিন্তু জলের বোতলটা ক্যারি করে থাকি। কিন্তু বন্ধুরা, জলের বোতল যদি এরকম ভাবে লিক করে বা হয়তো আমরা লম্বা করে দাঁড় করিয়ে তারপর চেনটা বন্ধ করলাম, আর ব্যাগের চেনটা মুভমেন্ট করানো মানে আটকানোর পর ব্যাগটা যদি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু বোতলটা আর এরকম ভাবে মানে সোজা অবস্থা থাকে না, তখন দেখা যায় ব্যাগের মধ্যে বোতলটা এইভাবে কাত হয়ে পড়ে গেছে। আর কাত হয়ে পড়ে যাওয়ার কারণে মুখটা যদি ঢিলে হয়, জল পড়ে যায়, ব্যাগের ভেতরে থাকা কাগজপত্র, জিনিসপত্র, পয়সা, মোবাইল সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। আর ব্যাগটা এতটাই বড় দেখতে পাচ্ছ বন্ধুরা, বোতলটা যদি দাঁড় করিয়েও আমরা চেনটা আটকাই, সেক্ষেত্রেও কিন্তু পুরোপুরি চেনটা আমরা টাইট করে আটকাতে পারবো। এমন না যে বোতলটার মুখটা অনেকটা মানে বাইরের দিকে বেরিয়ে থাকবে। তো তার জন্য কি করব, এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, রাবার ব্যান্ডটাকে এরকম ভাবে ব্যাগের ভিতরের কোনো একটা অংশের সাথে একটা সেফটি পিনের সাহায্যে আটকে দেবো। এরপর দেখো এই মুখটাকে জলের বোতলের এই রাবার ব্যান্ডের মধ্যে পরিয়ে দিলাম। এরপর কোনোভাবেই কিন্তু ব্যাগটা যতই নাড়াচাড়া হোক না কেন, এই বোতলটা কিন্তু কোনোভাবেই একেবারে শুয়ে পড়বে না। আর কাত হয়ে না পড়ার কারণে কিন্তু কোনো রকম ভাবে জল এর থেকে লিক করবে না। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে সহজ করে নিতে পারি, তাহলে কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ করলে আমাদের বেশ খানিকটা সুবিধা হবে, ব্যাগের মধ্যে থাকা কোনো জিনিস নষ্ট হবে না। ভালো লাগলে টিপসটা লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। আমরা যে ধরনেরই শাড়ি পরি না কেন, তো সেই শাড়িটা যখন আঁচলের কাছে আমরা প্লিট করি বা ধরো কুচির কাজটা অনেকের হয় ছড়িয়ে যায় বলে একটা সেফটি পিন দেয়, তো যেভাবেই আমরা সেফটি পিন ব্যবহার করি না কেন শাড়ির মধ্যে খেয়াল করে দেখবে বন্ধুরা, বিশেষ করে পাড়ের দিকটা না এতটাই মোটা একটা মানে জরির কাজ থাকে বা ধরো এরকম স্টোন ওয়ার্ক করা থাকে, পাড়টা এতটাই ভারী হয়, যার কারণে কিন্তু এরকম ভাবে সেফটি পিন যখন আমরা লাগাতে যাব না, লাগে তো না, সাথে আঙুলে ফুটে যাওয়ারও কিন্তু একটা ব্যাপার থাকে। তো এইটা কেন হয় বলতো? সেফটি পিনের মাথাটা হয়তো কোনো রকম ভাবে ভোঁতা হয়ে গেছে বা হয়তো সেফটি পিনের মাথার মধ্যে জং পড়ে গেছে, যেই কারণে কিন্তু ঠিকঠাক মতো আমরা কাপড়টা ভাঁজ করার পর আমরা সেফটি পিন লাগাতে পারি না। তো কি করব, এইরকম সমস্যা হলে স্টিলের চা ছাঁকনি নিয়ে নেবে। স্টিলের চা ছাঁকনির মধ্যে যে নেটটা লাগানো থাকে, সেই নেটটাকে মধ্যে হালকা করে এই সেফটি পিনটাকে এরকম ভাবে একটু রাব করে নেবে। তাতে কি হবে, সেফটি পিনের মাথার দিকে যে জং পড়া ব্যাপারটা ছিল বা ভোঁতা ব্যাপারটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। এবার বন্ধুরা দেখো আগের থেকে বেশি করে আরো কুচি ধরে নিলাম, তারপর এই কুচির মধ্যে অনায়াসে কিন্তু আমরা সেফটি পিন লাগাতে পারছি। আর শুধুমাত্র এইরকম ভাবে কুচি না, তোমরা চাইলে পুরো শাড়িটাকে ভাঁজ করে নিয়েও যতটা মোটা হয় সেই মোটা জায়গাতেও কিন্তু তোমরা এইভাবে মানে সেফটি পিন প্রয়োজন পড়ে লাগিয়ে ফেলতে পারবো। এমন নয় যে এটা একটুখানি জায়গাতেই আমরা সেফটি পিনটা লাগাতে পারবো। এইরকম ভাবে যদি একটু ধার করে নেওয়া যায় সেফটি পিনটা, তাহলে হাতেও লাগবে না। উপরন্তু তোমাদের যতটা মোটা দরকার বা যতটা মোটা পাড়লা শাড়িতে দরকার কেন না কেন, তোমরা কিন্তু সেফটি পিনটা অনায়াসে লাগিয়ে ফেলতে পারবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করতে ভুলো না, সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখে নাও পরের টিপস। চশমা বন্ধুরা আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি, কিন্তু খেয়াল করে দেখবে অনেকক্ষণ সময় আমরা যদি এসিতে বসে থাকি, এসি রুম বা এসি গাড়িতে, তাহলে কিন্তু চশমাটা এভাবে ভ্যাপার হয়ে যায়। আর ভ্যাপার হয়ে যাওয়ার কারণে আমাদের হাতের কাছে যদি কোনো কিছু না থাকে, এই ভ্যাপারটা মোছার জন্য আমরা কি করি, এরকম ভাবে আমাদের যে জামাটা পরা থাকে সেই জামাটা দিয়ে এইভাবে মুছি। কিন্তু এটা করা কখনোই উচিত না, তাতে চশমার কাচের যে ময়লা সেটা তো যায় না, আস্তে আস্তে চশমার কাচটা নষ্টও হয়ে যায়। তো যে কোনো জিনিস দিয়ে মোছাও যায় না। আর চশমা পরিষ্কারের সময় অনেকেই আছে স্প্রে ব্যবহার করে, তাতে কিন্তু যে কোনো ধরনের ভ্যাপার হোক বা নোংরা পড়ুক সমস্তটাই কিন্তু উঠে যায়। কিন্তু বন্ধুরা, সবার কাছে তো স্প্রে থাকে না। চশমার কাচ পরিষ্কার করার জন্য দারুণ একটা টিপস নিয়ে নিতে হবে একটুখানি ভ্যাসলিন। সারা শীতকাল জুড়ে আমরা কিন্তু ভ্যাসলিন ব্যবহার করে থাকি। তো এই ভ্যাসলিনটাকেই একটুখানি খুব সামান্য পরিমাণ দুটো কাচের মধ্যে হালকা করে লাগিয়ে দাও। লাগিয়ে দিয়ে এরকম একটা কটনের সাহায্যে বা এরকম একটা সুতির কাপড়ের সাহায্যে হালকা করে ভাবে মুছতে থাকো। এভাবে মুছলেই দেখতে পাবে যে এর মধ্যে যে ময়লাগুলো ছিল সম্পূর্ণ উঠে গেছে, ভ্যাপার থাকলে ভ্যাপারটাও ঠিক হয়ে গেছে। এর সাথে কিন্তু ফ্রেমটাকেও একবার সুন্দর করে মুছে নেবে। তো এইভাবে মুছে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি পরিমাণ একটা ময়লা ছিল চশমার মধ্যে বা একটা ভ্যাপার হয়ে যাওয়াতে কাজটা কেমন হয়ে গেছিল। এটা ওটা দিয়ে না মুছে সুন্দর মতো কিন্তু ভ্যাসলিন দিয়ে পরিষ্কার করে নিতে পারলাম। তাই এবার থেকে চশমার কাচ পরিষ্কারের জন্য যদি হাতের কাছে স্প্রে না থাকে এই টিপসটা ব্যবহার করতে পারো। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস।
বন্ধুরা, আমাদের প্রত্যেক মহিলার কাছে এরকম অনেক ব্রা থাকে যেগুলো কিনা হয়তো ছিঁড়ে যায়, কালার ফেড হয়ে যায় বা সাইজে ছোট হয়ে যায় বা বড় হয়ে যায়, যেই কারণে কিন্তু আমাদের পুরোনো ব্রা ফেলে দিতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ আমার একটা ব্রা কিন্তু প্রায় ছিঁড়ে গেছে। এই ব্রাটা কোনোভাবেই আর ব্যবহার করা সম্ভব না, এই স্ট্রিপগুলো ছিঁড়ে গেছে। তো এই মুহূর্তে কিন্তু ব্রাটা পুরোপুরি বেকার হয়ে গেছে। তো বেকার বা ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া ব্রাও কিন্তু ফেলবো না, আজকে থেকে দারুণ একটা কাজে লাগাতে পারবো। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ঝাঁটা। যখন আমরা নর্মাল কোনো কোম্পানির ঝাঁটা কিনি, খেয়াল করে দেখবে ঝাড় দিতে দিতে না প্লাস্টিকের ওই হাতলটা থেকে ঝাঁটার সুতোগুলো আস্তে আস্তে খুলে যায়। ভালো কোনো ব্র্যান্ডেড ঝাঁটার এরকম সমস্যা না হলেও লোকাল যে অল্প দামি ঝাঁটাগুলো হয়, এই ঝাঁটাতে কিন্তু এরকম সমস্যা হয়। তো কি করব, এখানে নিয়ে নিয়েছি ব্রা। আর ব্রায়ের যে এই স্ট্রিপটা থাকে না, সেই স্ট্রিপটা দিয়ে কিন্তু দারুণভাবে আমরা কাজ করে নিতে পারবো। তার জন্য এখানে আমি স্ট্রিপটাকে কেটে নেবো। আর স্ট্রিপটাকে কোথা থেকে কাটবো বলো তো, এই যে কাপড়ের সাথে যেখান থেকে যুক্ত করা রয়েছে স্ট্রিপটা, সেই সেলাইয়ের আগে থেকে কাটবো, এইখান থেকে কিন্তু কেটে নিলাম। এবার দারুণভাবে কিন্তু এমন সুন্দর মতো টাইট করে বেঁধে দেবো এই ঝাঁটাটাকে যে কোনোভাবে কিন্তু আর ঝাঁটার কম দামি হলেও কোনো রকম সুতো এখান থেকে খুলবে না বা ঝাঁটার এই সুতোগুলো ছিঁড়েও যাবে না। এখানটায় ভালো করে এভাবে পেঁচিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখানে বকলেসগুলো রয়েছে, তো এই বকলেসের মধ্যে এই মানে স্ট্রিপটাকে ঢুকিয়ে একদিক থেকে আরেকদিকে এভাবে টাইট করে দেবো। ঠিক যেরকম ভাবে আমরা কোনো ঘড়ির বেল্ট বাঁধার জন্য টাইট করে বাঁধি না, ঠিক এই কাজটাও কিন্তু এখানে এরকমই হবে। তো এইভাবে যদি আমরা এই এলাস্টিকের স্ট্রিপটা দিয়ে ঝাঁটার এই সামনের জায়গাটাকে আমরা বেঁধে নিতে পারি, তাহলে যত কম দামে ঝাঁটাই হোক না কেন আর যত খারাপ ঝাঁটাই হোক না কেন, অন্তত যেই ঝাঁটা আমরা 1 মাস কি 2 মাস ব্যবহার করতে পারতাম, সেটা আমরা বছরের পর বছর ব্যবহার করতে পারবো। একেবারে থাকবে নতুনের মতো, কোনো রকম ছিঁড়ে যাবে না। দেখতে পাচ্ছ এরকম ভাবে বেঁধে নেওয়ার পর টাইট বা লুজ তোমরা ইজিলি করে নিতে পারবো। দড়িটাকে যতটা টানবে ততটা টাইট হবে। তো এইভাবে যদি ঝাঁটা আমরা টাইট করে নিই সেক্ষেত্রে ঝাঁটা অনেকদিন পর্যন্ত চলবে। তো এবার থেকে ফেলে দেওয়া ব্রাকে দিয়ে কিন্তু এই কাজটা করে নিতে পারি। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।